মদিনার সুন্দরী এক বেটি আস্তা মদিনার ভরিব, এই বেটিরে বিয়া করবার আগে কত মানুষের মনে মনে কুয়ামা। বেটি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আইয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন স্বামী দেখো, ওলা স্বামী তাই সারা রাত নমাজ পড়তা ওজা গইয়া আর সারাটা দিন আপনার রোজা রাখতা নাইলি, ওলা একজন স্বামী আমারে দেখুয়া। নবীজি সাহাবায়ে কেরামরে কইলা, ওবা আমার সাহাবায়ে কেরাম, ও মদিনার সুন্দরী বেটি বিয়া বইতা জামাই তুকাইরা পারবাইনি কেউ সারা রাত তাহাজ্জুদ পড়িয়া কাটাই যায় আর সারা দিন রোজা রাখিয়া কাটাই যায়। একজনে কইলা আমি পারবো। কিতা কইলা? কইলা পারবাইলি বলে জিও বলে তার দেহ দুইজন আগ করিয়া কবুল বলাই দিলাই। এখন তো কবুল বলাইয়া দিলাইছেন, লইয়া গেছেন কি? কদিন বাদে বিবি আইলা নবীজির ক্ষেত্র তো আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, এমন জামাইর করো আমারে দিলাই, সারা রাত নাক ডাকাইয়া ঘুমাই, একটা দিনে আর একটা তাহাজ্জুদ পড়তেও দেখি না, আর দিনও কিওর রোজা রাখতা, তিনবারের জায়গা চারবার খাই নেই, খাইতে খাইতে সেফটা আল্লাহ খিতা দিলা তাই নো কইলা আল্লাহ। নবীজি ওটা হেনে খবর দিলা, আও খবর হইয়া গেলা, গিয়ালে কইলা তুমি আর বহুরে ওয়াদা করতলাই সারা রাত তাহাজ্জুদ পড়িতাই আর সারা দিন রোজা রাখতাই, এবলা যে ইটা কুতা করো না, ইটা কিতা। সাহাবিয়ে কইলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফরমাইছেন নানি যে বেটা এটার নমাজ জমাতে পড়িয়া ফজরের নমাজ জমাতে পড়ি লইব, এ নামল নমার মাঝে লেখা উঠিব সারা রাত তাহাজ্জুদ পড়িয়া কাটাইছ। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কইছেন বলে কি হয়? বলে তাহলে আমিও তো আপনার এটার নমাজ জমাতে পড়িয়া ফজরের নমাজ জমাতে পড়ি, এর লাগি সারা রাত আল্লাহ আপনার আপনার আপনি কইছ আল্লাহর হাবিবে সারা রাত গুর নফল নমাজের সব আমল নমার মাঝে উঠিব, এই গান আপনি কইসানি? বলে কি হয় কইছে। আর কিতা। দুই নম্বর বলে আপনি কইসলানি ত্রিশ দিন রোজা রাখিয়া ত্রিশটা রোজা রাখিয়া আর সওয়ালের চান্দ আরো ছয়টা রোজা যদি রাখিলাও তাহলে আমল নামার মাঝে লেখা হইব আস্তা বছর রোজা রাখছ।
কইছেন নি আপনি? বলে জি হয়। বলে আরে বলা কিতা? বলে বেটা বাঘে মুনি হয়ে গেছে, বাঘে কিতা আর পারছো নি আটকাইতা? তিজা বহুত মানুষ আছে ইতারে আল্লাহ বড় নেক আকল অকল দিছেন, তারা আকল দি মারি দেন, আর কেউ পারবার উপায় নেই। বেটারে পারছো নি আটকাইতা? বেটা নবীজিরে কয় আপনি যে কইলা, আপনি কইছেন লালি? বলে জিও আমি কইছি। বলে আপনি কইতে তো আমিও ও আমল করছি। আমার বুজুর্গ হল আর দুস্থ হল, নমাজ এমন এক আমল যে আমলের দ্বারা আল্লাহ রব্বুল আলমিনে কোনোদিন কোন নমাজ দিয়া হাত বানাইবা, কোনোদিন কোন নমাজ দিয়া পা বানাইবা, কোনোদিন কোন নমাজ দিয়া নাক বানাইবা, কান বানাইবা। ওলা এখন প্রাণী লাগান এক একদিন কোন নমাজ মকবুল নমাজ দিয়া বানাইবা। আর রুহ আলা নমাজ পড়তে পারো যদি, তার মাঝে রুহ দিবা।
সুবহানাল্লাহ।
ইযা উকবিরাল মাইয়িতু ইয়াতি মালাকান ফায়ুজলিসানি ফায়াকুলান লাহু মান রাব্বুক ফায়াকুলু রাব্বি আল্লাহ ফায়াকুলান ওয়া মা দীনুকা ফায়াকুলু দীনি আল ইসলাম ফায়াকুলান লাহু ওয়া মা হাযা রাজুলুল্লাহ হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।